আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা একজন সম্মানিত অতিথিকে প্রথমবারের মতো ইউকে কসবা টিভিতে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে যুক্ত হয়েছেন জনাব Monir Hussain Howlader, director, deputy secretary, RAJUK, Dhaka. বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গায় উনি দায়িত্ব পালন করছেন বাংলাদেশ সরকারের। আমি এই মুহূর্তে আমরা যেই কয়টা বিষয় নিয়ে আলোচনা করব, আজকে ওনাকে যেই বিষয়ে এক্সপার্ট হিসাবে আমরা আমন্ত্রণ জানিয়েছি, বিষয় তিনটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে এক এক করে আমাদের সম্মানিত অতিথিকে আলোচনার জন্য আমি আহ্বান জানাবো। বাংলাদেশের পুঁজিবাজারের বর্তমান অবস্থা কেমন, এর ভবিষ্যৎ কি? কারণ আমরা জানি যে সালমান এফ রহমানের হাতে বাংলাদেশের পুঁজিবাজার বহুবার ভারতের কাছে চলে গিয়েছে, বাংলাদেশের মানুষের টাকা ভারতের মারোয়ারিরা নিয়ে গিয়েছেন, এরকম বহু ঘটনা শুনেছি। এর বাস্তবতা নিয়ে কথা বলবেন আজকের সম্মানিত অতিথি। দ্বিতীয় প্রশ্নটি আমাদের আছে আজকে, বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক শক্তির জায়গাগুলো এবং দুর্বলতার জায়গাগুলো কি? অর্থনৈতিক শক্তিগুলো আমরা কোত্থেকে পাচ্ছি আর দুর্বলতার কারণগুলা, জায়গাগুলা আমরা কিভাবে চিহ্নিত করে বাংলাদেশের অর্থনীতিটা এগিয়ে নিতে পারি? উনি একজন অর্থনীতি এক্সপার্ট হিসাবে আমাদের সাথে আজকে আছেন। বাংলাদেশের মৎস্য সম্পদ যে সম্ভাবনাকে কাজে লাগানো হয়নি, ইতিমধ্যে বাংলাদেশের যে মৎস্য সম্পদের কোনো কাজে লাগানো হয়নি, কিন্তু এই বর্তমান আমাদের যে অস্থায়ী সরকার এসেছে, তারা যদি সেই বিষয়ে নজর দেয়, তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ সমাজের হয়তো কর্মসংস্থান সেখানেও বের হয়ে আসবে। আমরা এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আমি সর্বপ্রথমে আমাদের সম্মানিত অতিথিকে অনুরোধ করব যে আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশের পুঁজিবাজারে বর্তমান অবস্থা কেমন, এর ভবিষ্যৎ কি? অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসাবে আজকে আমন্ত্রিত হওয়ার কারণে আপনাকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ মনির হোসাইন হাওলাদার।
ধন্যবাদ মাসুক ভাই, ধন্যবাদ ইউকে কসবা টিভি। আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা মণ্ডলী, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি, যেটি এদেশের লক্ষ লক্ষ মানুষের কেন্দ্রবিন্দুতে রয়েছে, বাংলাদেশের পুঁজিবাজার। আমরা সকলেই জানি যে সারা পৃথিবীতে এই পুঁজিবাজারটি যথেষ্ট গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে অর্থনীতিতে অবস্থান করে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। তবে বাংলাদেশে এই পুঁজিবাজারের যে বর্তমান অবস্থাটি রয়েছে সেটি কোনো সুখকর সংবাদ আমি আপনাদেরকে দিতে পারছি না। যেহেতু গত প্রায় 15টি বছর যাবৎ এদেশের পুঁজিবাজার সে ধরনের পারফরমেন্সের মধ্যে দিয়ে যায়নি, যে কারণে যারা এখানে ইনভেস্টর হিসেবে কাজ করেছেন, বিনিয়োগকারী হিসেবে রয়েছেন, তারা অত্যন্ত নাজুক পরিস্থিতির মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছেন। তো আমি আজকে বাংলাদেশের পুঁজিবাজারের বর্তমান যে সকল দুর্বল দিকগুলো রয়েছে এবং পরবর্তীতে আমি সম্ভাবনার দিকগুলো নিয়ে আলাপ করব, যাতে করে বিনিয়োগকারীগণ এ ব্যাপারে সচেতন হতে পারেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ সম্ভাবনাকে ওনারা অনুধাবন করতে পারেন। তো আমরা সকলেই জানি যে বাংলাদেশের পুঁজিবাজারটি মূলত শুরু করেছিলাম আমরা 1954 সন থেকে। পরবর্তীতে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকে আমরা আজ স্বাধীনতার প্রায় ওখানে 29 বছর, এখানে 24 বছর, প্রায় 53 বছর আমরা অতিক্রম করছি, কিন্তু একটি সাস্টেইনেবল এবং টেকসই পুঁজিবাজার আমরা এদেশে পাইনি। অথচ আমরা যদি 40 বছরের ইতিহাস সারা পৃথিবীর
সালের হিসাবটা একটু ইয়ে হয়েছে, আপনি বলছেন 1953 সাল,
53 বছর বলেছি, সালটা হচ্ছে 1954 সন থেকে শুরু করেছিলাম আমরা পুঁজিবাজার, আমাদের ইতিহাস।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এরপরে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকে 53 বছর হয়েছে, সেটি আমি বলছি আর কি।
ওকে, ধন্যবাদ। জি।
রাইট। তো সেক্ষেত্রে 53 বছরের ইতিহাসে বাংলাদেশ পুঁজিবাজারে আসলে আমরা সেভাবে এগুতে পারিনি যেভাবে সারা পৃথিবী এগিয়ে গিয়েছে। আমরা যদি সারা পৃথিবীর দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে 1975 সন থেকে আজকে 2024 সন, অর্থাৎ 49 বছর, এই 49 বছরে সারা পৃথিবীর পুঁজিবাজার তাদের জিডিপির তুলনায় এগিয়েছে 27% থেকে 134% পর্যন্ত। অর্থাৎ 75 সনে 27% ছিল সারা পৃথিবীর জিডিপির তুলনায়, সেখানে 2024-এ এসে সেটি হয়েছে 134%। সেই জায়গাটিতে যদি বাংলাদেশের ব্যাপারে আমরা 15 বছরের ইতিহাস দেখি তাহলে আমরা দেখব লাস্ট 15 ইয়ার্সে বাংলাদেশের পুঁজিবাজার জিডিপির 35% ছিল 2009 সালে, সেখানে এখন 24 সালে সেটা দাঁড়িয়েছে 9%-এ। 2009 সাল থেকে এটা ছিল 34%, আর বর্তমানে সেটা এসে দাঁড়িয়েছে 9%-এ। অর্থাৎ সারা পৃথিবী যেদিকে এগিয়েছে আমরা তার থেকে উল্টো দিকে এগিয়েছি। তো এখানে আমি সংক্ষেপে যেটি বলতে চাই যে আমাদের বাজারের জবাবদিহিতার অভাব, সুশাসনের অভাব, মোট কথা হচ্ছে যে গুড গভর্নেন্সের অভাব, সেই সাথে কিছু কাঠামোগত ঘাটতি রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মিউচুয়াল ফান্ডের অনুপস্থিতি। এটা আমরা আজকের যে অনুষ্ঠানটি, সে অনুষ্ঠানে বিস্তারিত বলার সেভাবে সুযোগ নেই। আমরা এখানে সংক্ষেপে আলোচনার জন্য আমি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, যে কারণে মোটের উপর যেটি বলতে হয় সেটি হচ্ছে যে আমাদের পুঁজিবাজারটি সেভাবে এগুতে পারেনি। তার মধ্যে একটি বড় কারণ হচ্ছে মিউচুয়াল ফান্ডের অভাব। এটি সারা পৃথিবীর যে সকল দেশ রয়েছে সবারই মিউচুয়াল ফান্ডের যে ক্যাপিটাল মার্কেটের তুলনায় মিউচুয়াল ফান্ডের যে রেশিওটা, সেটি হচ্ছে যে কোথাও 60% রয়েছে, ক্যাপিটাল মার্কেটের 60% মিউচুয়াল ফান্ড রয়েছে। এখানে আমি কয়েকটি দেশের নাম উল্লেখ করতে পারি, যেমন ইউএসএ এটি 65%-এর মতো ক্যাপিটাল মার্কেটের মিউচুয়াল ফান্ড। আর হচ্ছে আপনার যদি হংকং এবং লুক্সেমবার্গ এসব দেশের কথা ভাবি, সেক্ষেত্রে ক্যাপিটাল মার্কেটের 4000% হচ্ছে লুক্সেমবার্গের মিউচুয়াল ফান্ডের অবস্থান, হংকংয়েরটা 2500%। ইভেন আমার পাশের দেশ যেটি আমার উপস্থাপক বলেছেন যে ইন্ডিয়ার কথা, সেখানেও 12% মিউচুয়াল ফান্ড রয়েছে। তো আমি বাংলাদেশের বর্তমান পুঁজিবাজারের যে অবস্থা,
মিউচুয়াল ফান্ডটা কি একটু বুঝিয়ে বলবেন? মানে এটা একটু আমার নিজেরই জানা আছে।
জি, আমি মিউচুয়াল ফান্ডটা, ওকে, মিউচুয়াল ফান্ড হচ্ছে আসলে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কিছু কোম্পানিকে ইনভাইট করে ফান্ড গঠন করার জন্য। সেক্ষেত্রে দু একটি ইনস্টিটিউশন এখানে উদ্যোগ নিয়ে থাকে, তারা হয়তো 10 থেকে 20% পুঁজি এখানে বিনিয়োগ করে, বাকি 80% পুঁজি বিনিয়োগের জন্য বিভিন্ন ইনভেস্টরদেরকে ইনভাইট করে। সেটা সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি হতে পারে। মিউচুয়াল ফান্ড সবার কাছ থেকে ফান্ড যখন কালেকশন করে, ধরেন 100 কোটি টাকা কালেকশন করলো, সেই 100 কোটি টাকা সে আবার শেয়ার বাজারে ইনভেস্ট করে, বিভিন্ন কোম্পানির শেয়ার কেনে এবং আরো কিছু এফডিআর করতে পারে বা বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড সেখানে করে। সারা বছর এ ধরনের অর্থনৈতিক ইনভেস্টমেন্টের মাধ্যমে যে ধরনের ইনকাম হয়, সেই ইনকাম থেকে তারা তার যারা মিউচুয়াল ফান্ড হোল্ডার থাকে তাদেরকে ডিভিডেন্ড দিয়ে থাকে বা লভ্যাংশ দিয়ে থাকে, এ ধরনের একটি ফান্ড।
এখন আমি একটু ক্লিয়ার হয়েছি বা দর্শকরাও ক্লিয়ার হবে। সেটা হলো যে মিউচুয়াল ফান্ডটা হলো যে আমি এই বিষয়ে এক্সপার্ট, আমার অ্যাকাউন্ট আছে শেয়ার মার্কেটে, আমি বিভিন্ন পাবলিকের কাছ থেকে আমি অর্থ নিলাম, নিয়ে আমি সেটা আমার উদ্যোগে বিনিয়োগ করলাম এবং প্রফিট করলাম। প্রফিটের অংশ আমি বাৎসরিক হারে আমি আমার যারা যারা যেই পরিমাণ বিনিয়োগ করেছে সেই পরিমাণ লাভ দিলাম। জি, আপনি কন্টিনিউ করুন।
Thank you very much. এখানে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে এই মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো হচ্ছে বাজারের পার্মানেন্ট ইনভেস্টর ক্যাপিটাল মার্কেটের। এটার অভাব যদি কোনো দেশে থাকে, সেই বাজার সাস্টেইনেবল হয় না এবং সেখানে মানুষের কনফিডেন্স লেভেল থাকে না। কারণ মিউচুয়াল ফান্ডের স্বল্পতা থাকলে যেটি হয়, ওই বাজারের গভীরতা থাকে না, সেখানে মানুষ ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আগ্রহী হয় না। কারণ মিউচুয়াল ফান্ডের যে অ্যাক্টিভিটিস, সেটি একটি বাজারকে ভাইব্রেন্ট করে রাখে।
তো এইটির অভাব কেমন বাংলাদেশে? বাংলাদেশে মাত্র ক্যাপিটাল মার্কেটের টোটাল যে মার্কেট ক্যাপিটালাইজেশন তার 1.5% হচ্ছে মিউচুয়াল ফান্ডের অংশগ্রহণ। তো এখানে আমি আগেই বলেছি যে এটা ইউএসএ রয়েছে 65% আর বাংলাদেশে মার্কেট ক্যাপিটালাইজেশনের মাত্র 1.5% মিউচুয়াল ফান্ড। তো যে কারণে এই বর্তমান অবস্থায় বাজারের ইন্ডেক্স আজকে যেমন ৫,৭৭৫ ছিল, এটি ২০০৯ সালে যদি আমি বলি সেটা ছিল ৪,৫০০ ইন্ডেক্স, আর ২০১০ সালে ইন্ডেক্সটি ছিল ৮,৭০০। অর্থাৎ ১০ সালে যে জায়গায় আমরা ছিলাম তার থেকে প্রায় 40% নিচে রয়েছি আমরা আফটার 14 ইয়ার্স, ১৪ বছর পরে আমরা আরো নিচে আছি। এটি পৃথিবীর
মানে যেটা উপরে যাওয়ার কথা সেটা নিচে আছি।
যেটা উপরে যাওয়ার কথা।
এটা উল্টা দিকে যাচ্ছে আমাদের গাড়ির চাকা।
আচ্ছা, যদি আমি উল্টা দিকে যাচ্ছে, কারেক্টলি বলেছেন আপনি। তো এই জায়গাটায় ইন্ডিয়াকে যদি আমরা দেখি পাশের দেশ, তাহলে আমরা দেখব যে তারা ৯,০০০ ইন্ডেক্স থেকে এখন ৭৫,০০০ ইন্ডেক্স রয়েছে এই সময়ের মধ্যে। তাদের ৯,০০০ ১০,০০০ ছিল, সেখান থেকে তারা ৭৫,০০০, আর আমরা রয়েছি ৯,০০০ থেকে ৫,৭৭৫। এটা হচ্ছে তুলনা পাশের দেশকে নিয়ে। তো বর্তমান অবস্থাটা, ভবিষ্যৎ কি? আমরা যদি ভবিষ্যতের কথা চিন্তা করি, এখানে অনেকগুলো কাজ করার সুযোগ রয়েছে। আমরা সকলেই জানি যে মাত্র একদিন আগে আমাদের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, অর্থাৎ এই ক্যাপিটাল মার্কেট যে প্রতিষ্ঠানটি রেগুলেট করে সেই প্রতিষ্ঠানের একজন চেয়ারম্যান নতুন করে দিয়েছে। আমাদের মধ্যে আমরা আশান্বিত হতে পারছি যে উনি একজন, ওনার ব্যাকগ্রাউন্ড, উনি একজন স্বচ্ছ ব্যক্তিত্ব, যেটি গত তিনটি টার্মে, গত ১৫ বছরে যদি বলতে হয়, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান যাদেরকে নিয়োগ করা হয়েছিল তারা আসলে দুর্নীতির সাথে জড়িত ছিল, যেটি চেঞ্জ হয়ে আমরা একটি নতুন পরিক্রমার দিকে যাচ্ছি এবং আশা করছি যে ওনার লিডারশিপের মাধ্যমে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট সামনের দিকে এগিয়ে যাবে এবং এখানে যে এই মিউচুয়াল ফান্ডের ঘাটতি রয়েছে সে বিষয়টি ওনারা অবশ্যই দৃষ্টি দিবেন, যাতে করে আমরা একটি সাস্টেইনেবল ক্যাপিটাল মার্কেট সামনের দিকে পাবো। এখানে আশা করছি জবাবদিহিতার জায়গাটি বাড়বে। মিউচুয়াল ফান্ডের মধ্যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা রয়েছে, দুর্নীতি রয়েছে, এগুলো দূর হবে এবং কঠোর মনিটরিং হবে সব জায়গাগুলোতে। আমরা বাংলাদেশের যে দুই মানে ফিনান্সিয়াল মার্কেট দুইটা ভাগে বিভক্ত, সারা পৃথিবীব্যাপী সেটা হয়, একটি হচ্ছে মানি মার্কেট আর একটা হচ্ছে ক্যাপিটাল মার্কেট। তো মানি মার্কেটের অভিভাবক হিসেবে বাংলাদেশ ব্যাংক কাজ করে, আর ক্যাপিটাল মার্কেটের অভিভাবক হিসেবে Bangladesh Security and Exchange Commission কাজ করে। কিন্তু ব্যাংকগুলোকে আমরা যেভাবে তদারকি করতে দেখি, ক্যাপিটাল মার্কেটকে সেভাবে তদারকি করতে দেখি না। আমরা আশা করব বাংলাদেশের বর্তমান Bangladesh Security and Exchange Commission যেটি রয়েছে, সেটি পেছনের যত দুর্বল বিষয় আশয়গুলো ছিল এগুলোকে কাটিয়ে উঠে ওনারা নতুন পরিকল্পনার মাধ্যমে এটাকে স্বচ্ছতা, জবাবদিহিতা, গুড গভর্নেন্সের জায়গাটি নিশ্চিত করবেন। সেই সাথে মিউচুয়াল ফান্ড সহ যে সকল কোম্পানি নতুন বাজারে আসবে আইপিওতে এবং যে সকল কোম্পানি রয়েছে তাদের স্বচ্ছতা, জবাবদিহিতা ওনারা নিশ্চিত করবেন। সেক্ষেত্রে একটা ভবিষ্যৎ মানে উজ্জ্বল সম্ভাবনার দ্বার খুলে যাবে বলে আমার দৃষ্টি।
জায়গা আছে বলে আপনি মনে করছেন। জি, প্লিজ আমরা এবার আপনাকে দ্বিতীয় প্রশ্নটিতে নিয়ে যাচ্ছি।
জি,
বর্তমানে বাংলাদেশের অর্থনীতি শক্তির জায়গাগুলো এবং দুর্বলতার জায়গাগুলো কি? শক্তির জায়গা উৎসগুলা কি আয়ের? আর আমরা এই যে একটি সরকার ১৫.৫ বছরে বাংলাদেশ থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দেশের বাইরে নিয়ে গেছে, বিভিন্ন ব্যাংকগুলা খালি হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, অনেকগুলা ব্যাংক ক্লোজ হয়ে গিয়েছিল, অনেকগুলা ব্যাংক তিনটা চারটা মিলে একটা শাখা হয়েছে। এই ধরনের কার্যকলাপ থেকে কিভাবে বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যেতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। এখানে আমরা দেখছি যে বাংলাদেশের বর্তমান অর্থনীতির যে জায়গাগুলো, শক্তির জায়গাগুলো যেটি রয়েছে, আমরা সকলেই জানি যে এদেশে ১৭ কোটি মানুষ বসবাস করে, যেখানে আমাদের এখন ইয়াং জেনারেশনের যে অংশ বা পার্টিসিপেশনটি হচ্ছে 65%। তো এটাকে আমরা বলি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যেটার মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে। পৃথিবীর অনেক দেশেই এখন বৃদ্ধ মানুষের বসবাস, যেখানে বাংলাদেশের ইয়ুথ রয়েছে 65%। এটা একটি বড় স্ট্রেংথ। সেই সাথে রয়েছে দেশের মাটি, এদেশের পানি, এবং আমাদের রয়েছে ১ কোটি ২০ লক্ষ মানুষ বিদেশে থাকে, যেখান থেকে আমরা একটা বড় অঙ্কের রেমিটেন্স প্রতি বছর পেয়ে থাকি। এবং সেই সাথে আমাদের এক্সপোর্টের যে গার্মেন্টস সেক্টরটি রয়েছে, এখান থেকেও আমরা ভালো একটি এক্সপোর্টের ব্যবস্থা করতে পারি। সেটির বাজার রয়েছে ইউরোপে এবং আমেরিকাতে। তো আমরা যদি ধরে নিই এদেশের মাটির কথা বলেছি এ কারণে যে আমরা যে খাদ্যশস্য উৎপাদন করি সেটি আমাদের সাফিসিয়েন্ট হয়, কিছু কিছু ক্ষেত্রে যে সকল আমদানি করতে হয়, বেশিরভাগ খাদ্যশস্য এদেশে উৎপন্ন হয়। এই জায়গাটিতে আমরা হ্যাপি আছি। আমাদের যে যেটাকে বলছি পানির সম্পদ, এটির একটি বড় স্ট্রেংথ আমাদের আছে, বাট এটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারছি না, এই একটি বিষয়। তো আর দুর্বল যে সকল দিক রয়েছে, অলরেডি আপনি বলেছেন একটি বিষয়, সেটি হচ্ছে যে ফিনান্সিয়াল স্ট্রেংথের যে প্রবলেমটি রয়েছে, এটি আসলে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের যে উইকনেস, যেটা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলার মধ্যে দিয়ে গিয়েছে, আপনি অলরেডি উল্লেখ করেছেন লাস্ট 15 ইয়ার্সে, সেখানে আমরা একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে রয়েছি। তো আমাদের বর্তমান যে সরকারটি গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে আমাদের যে অর্থ উপদেষ্টা রয়েছেন উনি অত্যন্ত অভিজ্ঞ, উনি একসময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এবং অত্যন্ত স্বচ্ছ ব্যক্তিত্ব। তো আমরা মনে করি যে ওনার এই সব সততার মধ্যে দিয়ে উনি যে সকল পরিকল্পিত পরিকল্পনা গ্রহণ করবেন, আমার মনে হয় যে এই ফিনান্সিয়াল সেক্টরে যে ধরনের দুর্বলতাটি রয়েছে এটি আমরা কাটিয়ে উঠতে পারবো। বাট আমার কাছে মনে হয় সময় লাগবে, কিছুটা সময় লাগবে। কিন্তু যদি আমরা
মানে সময়টা, কারণ আপনি ময়লা করেছেন জামাটাই এত বেশি, এত বেশি যে নরমাল ওয়াশে তো হাত দিয়া ওয়াশ করলে তো তা ময়লাটা পরিষ্কার হবে না।
জি।
তার জন্য আপনাকে পাওয়ারফুল পাউডার ইউজ করতে হবে, মেশিন ইউজ করতে হবে, তাই না? আমাদের অর্থনীতিটার উপরই তো ডাকাতিটা হয়েছে 15.5 বছর।
রাইট,
অন্য কোনো বিষয়গুলা উপরে যা হয়েছে তার চাইতে 50% আমরা অর্থনীতির উপরেই ডাকাতিটা বলবো।
রাইট,
এরপরে আমাদের ন্যায় বিচার থেকে শুরু করে সবগুলা তো আছেই।
রাইট।
তারা কিন্তু ন্যায় বিচারটাও অন্যায় করেছে এই অর্থনৈতিক ডাকাতির জন্য। সবগুলা ঘুরে ফিরে আমরা দেখি যে অর্থের সাথে জড়িত। যেখানে প্রধানমন্ত্রী গতকাল আসছে যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে $500 কোটি না 500 কোটি টাকা, এই নিয়েও কনফিউজ। বিভিন্ন জায়গায় আসছে $500 কোটি উনি ঘুষ নিয়েছেন। তো সেই জায়গা থেকে তার মন্ত্রী লেসপেন্সার যারা আছে, কারো কারো বাড়িতে বস্তাভর্তি টাকাও পাওয়া যাচ্ছে। আপনার মতো সরকারি অনেক আমলার ঘরেও বস্তাভর্তি টাকা পাওয়া যাচ্ছে। আমি জানি না আপনার ঘরে পাওয়া যাবে কি যাবে না। এখন আমি মনে করছি আপনি সৎ মানুষ, আপনার যতটুকু কথা বলে যতটুকু শর্ট টাইমে আপনাকে আমি চিনতে পেরেছি যে এই সময়ে এসে আপনি মিডিয়াতে কথা বলছেন, নিশ্চয়ই আপনি নিজেকে সৎ হিসাবে জীবনযাপন করেন। তো আজকের এখান থেকে মানে রিফর্ম করা, আমাদের উন্নয়নটা নিয়ে একটু আশান্বিত কয়েকটি কথা বলবেন আমাদের অর্থনীতির বিষয়ে।
জি, আপনি রাইটলি বলেছেন। আমি অত্যন্ত আনন্দিত যে এই জায়গাটিতে হাত দিয়েছেন যে একটি দেশের যে কোনো ধরনের শৃঙ্খলাকে যদি আপনি সমুন্নত রাখতে চান, অবশ্যই সেক্ষেত্রে বিচারিক বিষয়টিকে আপনাকে সবসময় বেশি গুরুত্ব দিতে হবে, যেটি এদেশে দেওয়া হয়নি। আমাদের বিচার বিভাগ বর্তমানে নতুনভাবে সাজানো হচ্ছে, এখানে আমরা ভালো কিছু পাবো নিশ্চয়ই। এ ধরনের ফিনান্সিয়াল যে মিসম্যাচ এবং মিসম্যানেজমেন্ট হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে, কারণ কিন্তু মূলত আমাদের বিচার বিভাগের সঠিক বিচার না থাকাটা, এটা আমরা দেখেছি। আমাদের দেশে প্রচুর পরিমাণ মানি পাচার হয়ে গেছে বিদেশে। এই পাচার হওয়ার কারণে দেশের স্ট্রেংথ, ফিনান্সিয়াল স্ট্রেংথ নষ্ট হয়েছে। তো সেগুলো আশা করি বিভিন্ন মেকানিজম যেটি বাংলাদেশ ব্যাংক করার চেষ্টা করছে তার মাধ্যমে এটা ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, সেই সাথে উদ্ধারের চেষ্টা করা হবে। এবং নতুন করে যদি এই ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, সেক্ষেত্রে আমরা আশা করি যে ভালোর দিকে যেতে পারবো। তো এখানে আমি খুবই আশাবাদী মানুষ। আপনি যেটি বলেছেন, আমরা সততার সাথে সামনের দিকে যদি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেক্ষেত্রে আমি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখানে বরকত দিবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
তো আমি আশা
আমি সর্বশেষ প্রশ্নটার মাঝেই আপনি শেষ করবেন আপনার বক্তব্য। আমার সর্বশেষ প্রশ্নটা ছিল, বাংলাদেশের মৎস্য সম্পদ যে সম্ভাবনাকে কাজে লাগানো হয়নি, এখনো কাজে লাগানো হয়নি, তো এই বিষয়ে আপনার, আমি জানি যে এই বিষয়ে আপনি এক্সপার্ট হিসাবেই এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনি সর্বশেষ কথা বলে আমাদের কাছ থেকে বিদায় নেবেন।
ধন্যবাদ। আমার অত্যন্ত পছন্দের একটি বিষয় হচ্ছে এই মৎস্য সম্পদের আলোচনাটি আসলে। কারণটি হলো যে আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি বা শুনে এসেছি যে মাছে ভাতে বাঙালি। আরেকটি হচ্ছে যে নদীমাতৃক দেশ। এই দুটিই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, যে একটি নদীমাতৃক দেশ হওয়ার কারণেই আমাদের মৎস্য সম্পদের যে সম্ভাবনাটি বর্তমানে রয়েছে এটা অতীতেও ছিল। আমরা দেখেছি যে আমাদেরকে বলা হয়েছে মাছে ভাতে বাঙালি। কেন বলা হয়েছে? কারণ আমরা যেরকম খেতে ধান পেতাম, যে মাটির স্ট্রেংথটি আমি আপনাকে এর আগে বলার চেষ্টা করেছি। আরেকটি হচ্ছে যে নদীতে এবং পুকুর থেকে শুরু করে সমুদ্র সব জায়গায় আমরা মাছ পেতাম। এই মাছের যে উৎপাদন শক্তি, এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলেই বুঝতে পারবো যে বাংলাদেশের এর সম্ভাবনা কতটা। আমি শুধু একটি মাছ নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ইলিশ মাছ। আমরা সকলেই জানি অত্যন্ত সুস্বাদু একটি মাছ। বাংলাদেশের অবস্থানগত কারণে বাংলাদেশ একদিকে সাগর, আবার সেক্ষেত্রে অন্যদিকে পর্বত বা পাহাড় থেকে যে নদীগুলো সাগরে গিয়ে মিশেছে, এই নদীগুলো হচ্ছে সাগর থেকে সরাসরি উপরের দিকে চলে এসছে, অর্থাৎ খুব সোজা প্রায় 100, 150, কোনোটা 100 কিলোমিটার, কোনোটা 150 কিলোমিটার এই পর্যন্ত নদী প্রবাহিত হয়েছে। তো ইলিশ মাছের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে তারা সাগরে অবস্থান করে, ডিম পাড়ার জন্য নদীতে আসে। এই যে নদী এবং সাগরের সম্মিলন এবং সেটি অনেক সংখ্যায়, এটি পৃথিবীর অন্য কোনো দেশে সহজে দেখা যায় না। যে কারণে বাংলাদেশের যে ইলিশের উৎপাদন সেটি প্রায় সারা পৃথিবীর 80% ইলিশ মাছ বাংলাদেশে উৎপাদিত হয়। আমরা সকলেই জানি যে আমাদের পাশে দুটি দেশ আছে, একটি হচ্ছে বার্মা আর একটি হচ্ছে ইন্ডিয়া। এটি অনেক বড় রাষ্ট্র। এর সাথে রয়েছে শ্রীলঙ্কা, কিছু দূর গেলেই শ্রীলঙ্কা। তারা কিন্তু এই ধরনের সম্ভাবনা তাদের দেশে নেই। কেন নেই? কারণটি হচ্ছে তার অবস্থান, আল্লাহ রাব্বুল আলামিন সে ধরনের সুযোগ তাদেরকে দেয়নি। অর্থাৎ নদীমাতৃক না আমাদের মতো, আবার সাগরের সাথে যে ধরনের পরিবেশে ইলিশ মাছের জন্ম হবে অথবা তার বেড়ে ওঠা হবে, সেটি বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তো এই জিনিসটিকে আমরা অ্যাড্রেস করতে না পারার কারণে আমাদের দেশে মাছ ধরার ক্ষেত্রে এবং এটাকে লালন করার ক্ষেত্রে পালনের কোনো ব্যয় নেই। ইলিশ মাছের পালনের কোনো ব্যয় করার দরকার হয় না, অর্থাৎ আমরা কোনো খাদ্য তাদেরকে দেই না। কিন্তু বিনা খাদ্য প্রদানে আমরা যেভাবে নির্বিচারে এটা মেরে ফেলি সারা বছর, বাংলাদেশে বিভিন্ন ধরনের জাল ব্যবহার করে থাকি। এটি বেহুন্দি জাল, ধর্মজাল, এখানে কারেন্ট জাল থেকে শুরু করে ক্ষতিকর যত জাল রয়েছে, যত ছোট ফাঁসের জাল আছে, এইসব জাল দিয়ে যখন আমরা বিভিন্ন ধরনের মাছ মারতে যাই, তখন ইলিশের পোনা থেকে শুরু করে সকল ধরনের পোনা কিন্তু মারা যায়। আমি আপনাকে একটা তথ্য এই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দর্শকদের দিতে চাই যে একটি ইলিশ মাছ, একটি ছোট বা বড় একটা ইলিশ মাছ 10 লক্ষ থেকে 30 লক্ষ ডিম ছাড়ে একবারে। তো 10 লক্ষ থেকে 30 লক্ষ ডিম ছাড়ে একবারে।
মাস।
এটার যদি সাইজ বড় হয় 30 লক্ষ ছাড়ে, আর যদি সাইজ ছোট হয় 10 লক্ষ ছাড়ে। আমি আমার যে সকল উপজেলায় কাজ করেছি, আমি কোনো কোনো সময় ইউএনও হিসেবে কাজ শেষ করে বিকেল 5টার পরে নদীতে নেমেছি, পরের দিন সকাল 9টায় এসেছি। সারা রাত আমি নদী পাহারা দিয়েছি যাতে করে ইলিশ মাছ নিষিদ্ধ সময় কেউ মাছ মারতে না পারে। কারণ আমি দেখেছি যে এখানে আমার যে ইফোর্টটা হবে এটি আমার অন্য কাজের চেয়ে অনেক গুণ বেশি ইফোর্ট হবে। একটি ইলিশ মাছকে বাঁচাতে পারলে 30 লক্ষ ডিমকে বাঁচানো যাবে।
ও।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই ইলিশ মাছ যখন ডিমটা ছেড়ে দিল, দেওয়ার পরে যে পরিচর্যা সারা বছর কিভাবে করতে হবে, এই ধরনের প্ল্যান পরিকল্পনা কিছুই বাংলাদেশে নেই। এই পরিকল্পনায় সরকার কিছুটা গুরুত্ব দিয়েছিল, সেটি এক মাস বন্ধ থাকে, এরপর আবার সবাই সেই নির্বিচারে নিষিদ্ধ জাল দিয়ে মাছ মারে, অথবা যে ধরনের গুরুত্ব এখানে দেওয়া দরকার সেটি আমরা কখনোই দেইনি। তো আমি আমার যে সকল এলাকায় ইউএনও ছিলাম, সেখানে আমি একটি ইলিশ মাছের বার্ষিক একটি মূল্য নির্ধারণ করেছিলাম, আমি নিজ থেকে করেছি। সেটি হচ্ছে যে 30 লক্ষ আর হচ্ছে 10 লক্ষ। যদি মিনিমামটা ধরি আমরা গড়ে, তাহলে 10 লক্ষ। এই 10 লক্ষ মাছকে যদি এক বছর বাঁচানো যায় এবং এর ওজন যদি এক একটা 500 গ্রামও হয়, তাহলে একটা ইলিশ মাছের বার্ষিক মূল্য হয় 35 কোটি টাকা। একটি ইলিশ মাছের বার্ষিক মূল্য।
মানে তার সন্তান দিয়ে সে যেভাবে আমাদেরকে খাবার দিবে।
সন্তান সন্তান রাইট। তো এটার হিসাব করে আমি দেখেছি যে বাংলাদেশে বর্তমানে 5.5 লক্ষ মেট্রিক টন ইলিশ মাছ উৎপাদন হয়। সেটি হচ্ছে 55 কোটি কেজি ইলিশ মাছ উৎপন্ন হয়। আমরা যদি একটি ইলিশ মাছকে 1 কেজি ধরি, তাহলে 55 কোটি মাছ, সহজ হিসাব। 1 কেজি যদি সাইজের ধরি 55 কোটি, তাহলে 55 কোটি যদি 35 কোটি দিয়ে ভাগ গুণ করা হয়, তার মাত্র 1% যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে, 99 বাদ দিয়ে দিলাম আমি, তাহলে এদেশের 25 বছরের বাজেট হবে, 25 ইয়ার্স বাজেট বাংলাদেশের 7 লক্ষ কোটি টাকা পার ইয়ার বাজেট, এর বাজেট হবে এক বছরের ইলিশ মাছের আয় দিয়ে। এটি একটি রূপক।
এক বছরের ইলিশ মাছের আয় দিয়ে কত বছর
এক বছর আয় দিয়ে 25 বছরের বাজেট দেয়া যাবে বাংলাদেশে,
বাংলাদেশের ২৫ বছরের বাজেট দেওয়া যাবে।
25 বছরের বাজেট দেয়া যাবে। এর অঙ্কের হিসাব আমি শুধু বলেছি 1% কাজে লাগাতে পারলে, নট 100%।
যদি 1% কাজে লাগানো যায় তাহলে এটা। এর জন্য আমি আসলে যেটা নিজে নিজে ভেবেছি সেটা হচ্ছে আসলে এর জন্য নর্মাল কোনো অভিযানের বিষয় নেই, এটি আরেকটা স্বাধীনতার প্রয়োজন। অর্থাৎ এই সেক্টরে যারা বিভিন্নভাবে কাজ করে তাদের জন্য এক ধরনের স্বাধীনতার প্রোগ্রাম, মানে যেভাবে দেশ স্বাধীন হয়েছে সেভাবে একটা প্রোগ্রামের প্রয়োজন। আমি জাস্ট গুরুত্ব দেওয়ার জন্য বললাম কথাটি।
না, রাইট।
তো এটির
অনেক, অনেক, অনেক ভ্যালুয়েবল কথা আপনি বলছেন। এগুলা নিয়ে আমরা কাজ করা লাগবে। আপনাদের মতো যোগ্য মানুষদেরকে এই সমস্ত বিষয়ে কাজে লাগাতে হবে, দেশ কাজে লাগাতে হবে। নতুবা আমরা এই যে একটা সেক্টর যেখানে আমার এক পয়সা বিনিয়োগ নাই, সেখানে এটা কি এক বছরের আয় দিয়ে বলতেছেন আপনি?
জি। আমি ১ বছর আয় দিয়ে বলেছি। আমি পার্টিকুলারলি বলেছি।
এক বছরের ইলিশ মাছের আয় দিয়ে আমরা ২৫ বছরের বাজেট করতে পারবো।
জি। এটার হিসাবটা হচ্ছে, হিসাবটা আমি আরেকবার রিপিট করি সবার বোঝার জন্য।
মানে জি, জি, আপনি
সেটি হচ্ছে ৫৫ কোটি মাছ ১ কেজি ওজনের যদি হয়, সেই ৫৫ কোটি মাছে এখানে ১০ লক্ষ ডিম, আমি বলেছি ১০ থেকে ৩০ লক্ষ ডিম ছাড়ে। আমি মিনিমামটা যদি ধরি ১০ লক্ষ ডিম, সেটা যদি বাঁচানো যায়, এটা প্রোভাইডেড যে এটাকে আমার 100% প্রোটেকশন করতে হবে সারা দেশে। যদি করা সম্ভব হয় তাহলে যে পরিমাণ দাঁড়ায় তার 1% যদি কাজে লাগানো যায়, 1%, তাহলে বাংলাদেশের ২৫ বছরের বাজেট হবে ৭ লক্ষ কোটি টাকা মূল্যের বাজেট। এটা হচ্ছে অঙ্কের হিসাব। এখন এত সম্ভাবনা যেখানে রয়েছে, আমি তার কতটুকু কাজে লাগাবো সেটা সরকার বিবেচনা করতে পারে, বাট সম্ভাবনা কিন্তু রয়েছে।
না।
এটা আমি একটা মাছের শুধু কথা বলেছি, ইলিশ মাছের কথা বলেছি, অন্য কোনো মাছ কিন্তু অনেক মাছ আছে,
এরকম এরকম আরো অনেক মাছ, অনেক কিছু আমাদের সমুদ্রে লুকিয়ে আছে। আমাদের খনিজ সম্পদ লুকিয়ে আছে।
সমুদ্রে আছে, নদীতে আছে।
আমাদের খনিজ সম্পদের খোঁজখবর ছাড়া আমরা ঘুমিয়ে আছি ৫৩ বছর। আমাদের অনেক কিছু আছে তাহলে আমাদের এই সাগরের মধ্যে। তাই আজকের এই দিনে আপনাকে আমরা বিদায় দিলেও সবসময়ের জন্য দিচ্ছি না। পরবর্তীতে আমরা চাবো যে আপনার মতন আরো ২-৩ জন এক্সপার্ট নিয়ে এগুলা বিশ্লেষণ করতে। তখন হবে কি, জনগণের ভিতরে সচেতনতা যেরকম বৃদ্ধি হবে, সরকারের কানেও যাবে, সরকারের নজরেও যাবে বিষয়টা। আর সরকারের নজরে গেলে আপনাদের মতো যারা এক্সপার্ট আছেন এই বিষয়ে, তাদেরকে সরকার কাজে লাগাতে পারবে। হয়তো আপনি রাজুকে আছেন, রাজুকে বাংলাদেশের মানুষের ঘর বাড়ি পাচ্ছে, ঢাকা শহর উন্নত হচ্ছে আপনার মাধ্যমে, কিন্তু সেটা তো শুধু ঢাকার ২ কোটি মানুষের উন্নয়নের ভিতরে একটা পার্সেন্টেজ হেল্প আপনার মাধ্যমে হচ্ছে। কিন্তু যদি আমার দেশের বাজেট আসে আপনার মাধ্যমে, একটা সেক্টর থেকে এই ধরনের পরিকল্পনা আপনার কাছে আছে, আমার মনে হয় যে সরকার সেগুলা গ্রহণ করা উচিত এবং সেগুলা নিয়ে চিন্তা করা উচিত। এবং মেধাভিত্তিক, আজকের মেধাবীরাই কিন্তু বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। আমাদের তরুণ সমাজ রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। রাষ্ট্রের দায়িত্ব সিনিয়ররা জাস্ট তরুণ সমাজের দায়িত্বটা চালানোর জন্য তাদেরকে তাদের যে যোগ্যতা আছে, যোগ্যতাগুলা কাজে লাগানো হচ্ছে। তাই দেশের মালিক আমাদের তরুণ সমাজ, যুব সমাজ, তারাই এই 24 সালে বাংলাদেশের 18 কোটি মানুষকে একটি জেলখানা থেকে মুক্ত করেছেন। তাই আমরা আরো অনুষ্ঠানে আপনাকে পাবো এই প্রত্যাশা রেখে আজকের এখানেই আমাদের এই লোভনীয় কথাটার মধ্যেই থেকে যাই। ইলিশ মাছের এক বছরের উন্নয়ন দিয়ে আমরা 25 বছরের বাজেট করতে পারবো বাংলাদেশে। সেই ইলিশ মাছ আমরা কোন অদৃশ্য শক্তির কারণে কাজটা করতে পারি নাই এতদিন, এখন পারবো কিনা সেই নিয়ে যুদ্ধ আমাদের আজকের থেকে শুরু, আমাদের সাকসেস পর্যন্ত এই যুদ্ধ চলবে। এই প্রত্যাশা রেখে আমি আমার সর্বশেষ আমাদের দর্শকদেরকে অনুরোধ করব যে আপনারা সর্বোচ্চ শেয়ার করে এই অনুষ্ঠানটা পৌঁছিয়ে দিবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে, যাতে করে এই ধরনের নিউজগুলা আমরা ডেভেলপ করি। কারণ আমরা অর্থনীতির ডেভেলপ, আমাদের দেশের যে মেইন যেই চালিকা শক্তির ভিতরে আমরা চলবো সেটার উন্নয়নে আমরা এই ধরনের সম্মানিত অতিথিদেরকে আরো সম্মানিত করব, এই প্রত্যাশা রেখে অনুষ্ঠানটা আজকের মতো শেষ করছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে বিদায় দিচ্ছি আমাদের আজকের সম্মানিত অতিথি মোহাম্মদ মনির হুসাইন হাওলাদার ঢাকা থেকে।
ধন্যবাদ আপনাকে।